সবাই ফিরিয়ে দিলেও কোনো অসহায় রোগীকে বিনা চিকিৎসায় খালি হাতে ফেরান না এই মানবিক ডাক্তার। কিডনির মতো জটিল অসুখের রোগীদের কাছে এই ডাক্তার যেন সাক্ষাৎ মহান আল্লাহ প্রেরিত আশীর্বাদ। মানবিক গুণের বিরল এই ডাক্তারের নাম অধ্যাপক কামরুল ইসলাম। কিডনি প্রতিস্থাপনের মতো জটিল চিকিৎসা সেবা তিনি দিয়ে যাচ্ছেন, তাও আবার বিনামূল্যে। এ যাবৎ ডাক্তার কামরুল নিজ হাতে প্রায় 1800 কিডনি প্রতিস্থাপনের অপারেশন করে অন্যরকম এক মানবিক নিদর্শন স্থাপন করেন। কিডনি রোগের চিকিৎসা এখনও ব্যয়বহুল। বাংলাদেশের মতো দেশে গরিব অসহায় কিডনি রোগীদের তাই নামমাত্র মূল্যে কিডনি রোগের চিকিৎসা, প্রতিস্থাপন ও এই রোগের যাবতীয় সেবা প্রদানের উদ্দেশ্য নিয়ে doctor Kamrul centre for kidney disease and urology হাসপাতাল গড়ে তুলেছিলেন। 2014 সালে স্থাপিত হয়েছিল ডাক্তার কামরুলের এই প্রতিষ্ঠান। এখন অনেক দরিদ্র কিডনি রোগের রোগীদের আস্থার ঠিকানা হয়ে এই হাসপাতাল। ডাক্তার কামরুলের এখানে প্রায় বিনামূল্যে সেবা পান হাজার হাজার রোগী। বলতে গেলে ডাক্তার কামরুলের উদ্যোগে এখানে বিনামূল্যে 1800 কিডনি প্রতিস্থাপিত হয়, বেঁচে যায় 1.5 সহস্রাধিক জীবন। ডাক্তার কামরুলের কাছে কেউ এলে তিনি টাকার জন্য কাউকে ফিরিয়ে দেন না। পৃথিবীতে সবাই যখন ব্যক্তিগত লাভের হিসাবটা বাড়িয়ে নিতে ব্যস্ত, তখন ডাক্তার কামরুল যেন ভিন গ্রহের মানুষ। ডাক্তারি মহান পেশা হলেও কিছু কিছু হাসপাতাল ডাক্তারদের কারণে এই পেশা কখনো কখনো বিতর্কের মুখে পড়ে। তবে এখনও দুনিয়ায় মানবিকতা দেখানোর মতো মানুষ আছে, এখনও এই পৃথিবীতে আছে ডাক্তার কামরুলের মতো মানুষ, যাদের হাতে হয়তো কখনো কোনো পুরস্কার উঠবে না বা মিডিয়ায় হইচই হবে না, কিন্তু ডাক্তার কামরুলের মতো মানুষের জন্যই নীরবে বেঁচে থাকার স্বপ্ন দেখতে পারে অনেক গরিব অসুস্থ রোগী।